প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নতুন বছরের নতুন নিয়োগ 2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাস শেষ পর্যন্ত যে সকল চাকরির আবেদন চলবে সেই সকল চাকরির তালিকাগুলো নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজ পর্যন্ত এবং আবেদন চলবে ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনারা জেনে নিতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ ইউটিউবের, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ফেসবুকে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ফেব্রুয়ারি থেকে অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে সকল নিয়োগের আবেদন চলবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে অর্থাৎ নতুন বছরের নতুন নিয়োগ 2025 ফেব্রুয়ারি মাস পর্যন্ত আবেদন চলবে যে সকল সরকারি নিয়োগের। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWT এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15-17 জানুয়ারি 2025। পদ দুইটি পদের সংখ্যা দেখতে পাচ্ছেন, একটিতে 47, একটিতে একজন আর কি পদ আর কি। আর এটার জন্য হচ্ছে লোক সংখ্যা নিবে হচ্ছে 236 এবং 73 জন। এটা আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 18 ও 19 ফেব্রুয়ারি 2025। তারপর জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 10 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ সময়। আর পেট্রো ট্রান্সমিশন কোম্পানি PLC-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জানুয়ারি, 28 জন নেবে। এটা হচ্ছে 17 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। আবেদন শুরু 20 জানুয়ারি 2025। তবে দেখতে পাচ্ছেন এখানে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 জানুয়ারি 2025। পদের সংখ্যা 18টি পদ, 369 জন নেবে। আর দেখতে পাচ্ছেন এখানে 16 জানুয়ারি আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 5 ফেব্রুয়ারি 2025। বাংলাদেশ ডাক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একটি 9 তারিখ, একটি 15 জানুয়ারি, দুইটি টোটাল হচ্ছে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ 9 তারিখে প্রকাশিত হয়েছে দুইটি, 15 তারিখ প্রকাশিত হয়েছে একটি। 9 তারিখ এবং 15 তারিখ হচ্ছে দেখতে পাচ্ছেন 524, 221 এবং 369, মোট হচ্ছে 1114 জন লোক নেবে। আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি ও 5 ফেব্রুয়ারি 2025। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 ডিসেম্বর 2024, 16 জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 15/19/2025 19শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 ও 15ই জানুয়ারি 2025। দেখতে পাচ্ছেন 31শে জানুয়ারি 5ই ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পটুয়াখালী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের 16 জন নেবে। আবেদনের শেষ তারিখ 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। জেলা ও দায়রা জাজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শেষ সময় 12ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে। আবেদনের শেষ সময় 5ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ সময়। সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13ই জানুয়ারি, বিভিন্ন পদের 191 জন নেবে। 13ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 জন নেবে, 13ই জানুয়ারি প্রকাশিত, 13ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 15ই ফেব্রুয়ারি আবেদন শুরু হয়েছে, 16ই মার্চ 2025 আবেদনের শেষ তারিখ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 30শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 ফেব্রুয়ারি 21শে মার্চ আবেদনের শেষ তারিখ। ডাক অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের 25শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটি পদে 764 জন নেবে, 26শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ডাক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 12 + 15টি পদে দেখতে পাচ্ছেন টোটালি 745 জন নেবে, 31শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 23শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। আর্মি মেডিকেল কলেজে যশোরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 31শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি 524 এবং 221 জন নেবে, এটা হচ্ছে 745 জন নেবে, 31শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। Border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা দেখতে পাচ্ছেন 23শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। সরকারি কর্ম কমিশন ক্যাডারে নন ক্যাডার ক্যাডারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ, 466 এবং 16 জন নেবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 30শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। হজ অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2025, 5টি পদের 9 জন নেবে, 28শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2024, বিভিন্ন পদের দেখতে পাচ্ছেন এখানে 16ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5ই জানুয়ারি। আর দেখতে পাচ্ছেন 25 জন নেবে, 26শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 12ই ডিসেম্বর। আর এটা আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি থেকে 21শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। বাংলাদেশ হাওর ও জলভূমি উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 জন, 7 জানুয়ারি 2025 আবেদন শুরু, 6 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জানুয়ারি, 30শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। পানি সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জানুয়ারি 2025, 6 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 ও 30শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 2টি নিয়োগ। আর এটা হচ্ছে 79 10 জন নেবে, 5 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন একটিতে নেবে একজন, একটিতে নেবে 9 জন, আর একটিতে নেবে 1554 জন। টোটালি দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 23, 26 ও 30শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে ডিসেম্বর, এটা হচ্ছে 31শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন 48 জন নেবে, 23শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তথ্য কমিশন বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 + 16 জন নেবে, 12 ও 15 জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 186 জন নেবে, 31শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, 10টি পদে 79 জন নেবে। বাংলাদেশ তাঁত বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অসংখ্য জন নেবে, 7 জানুয়ারি আবেদনের শেষ তারিখ। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটি পদে 238 জন, 23শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে সকল নিয়োগের আবেদন শেষ সময় নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।